বিশ্ব ফুটবলের মহারণে আবারও ব্রাজিল, কিন্তু এবার মাঠে নামছে না চেনা সেই সাম্বা তাল, নেই অবিরাম আক্রমণের নাচ, বরং পুরো দল যেন প্রস্তুত করছে এক বিশেষ গোপন টোটকা, যেখানে প্রতিটি পাস, প্রতিটি ব্লক, প্রতিটি রক্ষণাত্মক সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে আছে কোচ কার্লো আনচেলত্তির শীতল মাথার মাস্টার প্ল্যান। প্রশ্ন এখন একটাই, ব্রাজিল কি এবারও তাদের পুরনো রক্ষণের জাদুতেই খুঁজে পাবে বহু প্রতীক্ষিত হেক্সা শিরোপার চাবি? ডাগআউটের মাস্টারমাইন্ড, ইউরোপের সেরা কোচদের একজন আনচেলত্তির এবারের মিশনটা খুবই আলাদা। রিয়াল মাদ্রিদকে ট্রেবল, মিলানকে ইউরোপ জয় কিংবা চেলসি পিএসজিকে ঘরোয়া আধিপত্যের তুলে আনার মতো লক্ষ্য নয় এবারের যুদ্ধ। সবকিছুর ঊর্ধ্বে দাঁড়িয়ে এবার তার একমাত্র টার্গেট বিশ্বকাপ। আর সেই লক্ষ্য পূরণের ভার পড়েছে ফুটবলের ইতিহাসের সর্বোচ্চ শিরোপাজয়ী দেশ ব্রাজিলের কাঁধে। তাই তো সেলেসাওদের নিয়ে তার পরিকল্পনার সুরটাও এখন অন্যরকম। আক্রমণ নির্ভর ফুটবলে বিশ্বাসী আনচেলত্তি এবার বাজি ধরেছেন রক্ষণে, ঠিক যেন পুরনো দিনের সেই পরীক্ষিত টোটকা, যে টোটকায় ভর করেই উনিশশো চুরানব্বই আর দু বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। দু হাজার দুই সালের পর কেটে গেছে দীর্ঘ তেইশ বছর। রোনালদো, রিভালদো, রোনালদিনহোর সেই লিজেন্ডারি দলের পর পৃথিবী অনেক এগিয়ে গেছে, ফুটবলও বদলে গেছে, কিন্তু ব্রাজিল আর বিশ্বকাপের স্বাদ পায়নি। পাঁচটি আসর কেটে গেছে, কোনোটিতেই সেমিফাইনালের গণ্ডি টপকাতে পারেনি সেলেসাওরা। অগণিত তারকা, অসংখ্য প্রতিভা থাকা সত্ত্বেও দলটা যেন হারিয়ে ফেলেছিল নিজস্ব ছন্দ। এমন সময় দায়িত্ব নেন আনচেলত্তি। অনেকেই ভেবেছিলেন তিনি ব্রাজিলকে আরও আক্রমণাত্মক, আরও সুন্দর ফুটবল উপহার দেবেন, তবে অভিজ্ঞ ইতালীয় কোচ বরং উল্টো পথ ধরলেন। ওই যে কথায় আছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। আনচেলত্তির বর্তমান পরিকল্পনায় ঠিক সেই বাঁকানো আঙুলের ছাপই যেন সবচেয়ে স্পষ্ট। ব্রাজিলের কাজ হবে গোল বন্যা তৈরি করা নয়, বরং প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দিয়ে সুযোগ তৈরি করা। নিজের পরিচিত আক্রমণাত্মক কৌশল পরিত্যাগ করে তিনি এবার বেছে নিয়েছেন ডিফেন্সিভ ট্যাকটিক্সের পথ, যেখানে সঠিক সময়ে সঠিক ব্লক, মিডফিল্ডে শক্ত অবস্থান আর দ্রুত কাউন্টার অ্যাটাকই ব্রাজিলের জয়ের অস্ত্র। দায়িত্ব নেয়ার পর ছয় মাসে দলকে সাত ম্যাচ করিয়েছেন আনচেলত্তি। এর মধ্যে জয় চারটি, ড্র মাত্র একটি। দুই ম্যাচ হারলেও গোল ব্যবধানের দিক থেকে দলটি সামনে। সাত ম্যাচে ব্রাজিল গোল করেছে বারোটি, বিপরীতে হজম করেছে মাত্র চারটি। রক্ষণে এই স্থিতিশীলতাই তার পরিকল্পনার মেরুদণ্ড। তিনি নিজেই বলেছেন, ব্রাজিলের যেসব বিশ্বকাপ জয়ের স্মৃতি রয়েছে, সবগুলোই প্রকৃত রক্ষণভাগের ওপর দাঁড়িয়ে তৈরি। সেই দলগুলোতে কিছু খেলোয়াড় ছিলেন, যারা আক্রমণের পাশাপাশি রক্ষণটা কখনোই ভেঙে যেতে দেননি।
উনিশশো চুরানব্বই বিশ্বকাপে সেই সুপার ডিফেন্সিভ ফরমেশনের কথাও উল্লেখ করেন আনচেলত্তি। দুটি ডিফেন্সিভ মিডফিল্ডার পিছনটাকে পাথরের মতো শক্ত করে দিতেন, আর সামনে রোমারিও ছিলেন ম্যাচের পার্থক্য গড়ে দেওয়ার মানুষ। তার মতে বিশ্বকাপ জিততে হলে আবারও এমন ফর্মুলায় যেতে হবে, শক্ত রক্ষণভাগ আর সামনে কয়েকজন সিদ্ধান্ত বদলে দিতে পারে এমন খেলোয়াড়। ইতোমধ্যেই তিনি তরুণ ও অভিজ্ঞদের মিশেলে দলকে গড়তে শুরু করেছেন। স্কোয়াডে কাদের নেওয়া হবে, কোন ফরমেশন ব্যবহার করা হবে, এসব নিয়েও চলছে তার নীরব পরীক্ষা নিরীক্ষা। সেনেগালের বিপক্ষে সাম্প্রতিক ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তার মন্তব্য থেকেই স্পষ্ট, ব্রাজিল এবার আক্রমণে নয়, রক্ষণে খুঁজছে বিশ্বকাপ জয়ের পথ। সব মিলিয়ে আনচেলত্তির হাতে তৈরি হতে থাকা এই ব্রাজিল দলটি যেন পুরনো টোটকাকে নতুন কৌশলে, নতুন স্পর্শে আবারও সাজিয়ে তুলেছেন। সামনে থাকা বিশ্বকাপ যে কততম কঠিন মঞ্চ, সেটা তিনি ভালো করেই জানেন। কিন্তু জানেন এইটুকুও, রক্ষণ যদি অটুট থাকে, বাকি কাজটা আক্রমণ ভাগের প্রতিভাবান খেলোয়াড়রাই করবেন। এখন শুধু অপেক্ষা, পুরনো মন্ত্রে নতুন মশলা মিশিয়ে আনচেলত্তির ব্রাজিল কি সত্যি পারবে হেক্সা শিরোপা জিততে? প্রিয় দর্শক, আপনার কি মতামত তা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।